দুপুরের খাবার বা রাতের খাবার যে কোনো সময়ই যদি একটা ভর্তার আইটেম থাকে তাহলে কিন্তু খাবারটা পরিপূর্ণ হয়ে যায়। আর যদি ভর্তাটা না থাকে তাহলে মনে হয় যেন কি যেন একটা কম আছে। শুধুমাত্র যারা ভর্তা পছন্দ করেন তাদের জন্যই এরকমটা মনে হয়। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমার ভর্তা লাভার বন্ধুদের জন্য আমি একটা ভর্তার রেসিপি নিয়ে এসেছি। এই ভর্তাটা এত মজার কল্পনাও করা যাবে না। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেই। তো এই ভর্তাটা করার জন্য এখানে আমাকে আগে টক পাতা নিতে হবে। টক পাতা মানে হচ্ছে কেউ চুকাই পাতা বলে, কেউ টক পাতা বলে, কেউ বা মেট্রোস পাতা বলে। তো যে যেটাই বলুন না কেন, গ্রামের দিকে এই গাছগুলো অনেক দেখতে পাওয়া যায়, সেখান থেকেও নিতে পারেন। আবার শহরের দিকে কিন্তু এগুলো বাজারে কিনতে পাওয়া যায়। যারা শাক বিক্রি করে তাদের কাছে কিন্তু এই পাতাগুলো আপনারা কিনতে পাবেন। তো এই পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, চুলাটা জ্বালিয়ে দিয়েছি আর এই ধোয়া পাতাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর ঢেকে রেখে দিলাম অল্প কিছুক্ষণের জন্য, তিন থেকে চার মিনিট। তো তিন চার মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এর মধ্যেই কিন্তু পাতাগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে। তো একটু নেড়ে চেড়ে দিলাম, কারণ ভিতর দিয়ে এখনও পাতাগুলোর সেদ্ধ হয়নি। আর তারপর নেড়ে চেড়ে দিয়ে এভাবে করে উল্টে পাল্টে দিয়ে আবারও ঢেকে রেখে দিলাম তিন চার মিনিটের জন্য। তো আবারও ঢাকনাটা তুলে নিলাম আর তারপর নেড়ে চেড়ে নিলাম। এর মধ্যেই কিন্তু পাতাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি পাতাগুলো এই চুলা থেকে নামিয়ে নিলাম, একটা বাটিতে নিয়ে নিলাম আর বাটির মধ্যে একটু ছড়িয়ে রেখে দিলাম যাতে খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়। তারপর ওই কড়াইটাই আমি একটু পরিষ্কার করে নিলাম, চুলায় আবারও বসিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প একটু সরিষার তেল। এখানে হচ্ছে আছে কয়েক কোয়া রসুন কুচি করা আর দুইটা পেঁয়াজ কুচি করা দিয়ে দিলাম। আর এখন এগুলোকে নেড়ে চেড়ে নিয়ে একটু হালকা বাদামি করে নিতে হবে। হালকা বাদামি হয়ে আসলে এখন এই পেঁয়াজ রসুনগুলোও আমি তুলে নিলাম। পেঁয়াজ রসুন তোলাটা আমার ভিডিও অফ হয়ে গিয়েছিল, সেজন্য দেখাতে পারিনি। তারপর এখানে সেই কড়াইতেই দিয়ে দিলাম চার পাঁচটা শুকনা মরিচ। শুকনা মরিচগুলো এভাবে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে, এখন শুকনা মরিচগুলো তুলে নিলাম। আর এইদিকে আমি তরকারি রান্না করার জন্য রুই মাছ ভেজে নিয়েছিলাম, সেখান থেকে একটা ভাজা রুই মাছের টুকরো আমি কাটা বেছে নিয়েছি। এই তো তারপরে হাত দিয়ে এভাবে ঝুরা ঝুরা করে নিয়েছি। এইদিকে সেই ভাপ দেওয়া যে টক পাতাগুলো ছিল সেগুলো ঠান্ডা হয়ে গেছে। আর তারপর ব্লেন্ডারের ছোট জারে আমি নিয়ে নিলাম। আর তারপর এগুলো খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিলাম। আর এখন এদিকে পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচগুলো নিয়ে নিলাম। এর মধ্যে এই ব্লেন্ড করা পাতাগুলোও নিয়ে নিলাম। এখন হচ্ছে আসল কাজ। শুকনা মরিচগুলো বোটা বেছে নিলাম আর তারপর এখানে সেই কাটা বাছা মাছগুলোও নিয়ে নিলাম। আর অল্প একটু লবণ নিয়ে, এখানে কিন্তু অল্প একটু লবণ হলেই হয়ে যাবে, অল্প একটু লবণ নিয়ে মরিচগুলো খুব সুন্দর করে হাত দিয়ে ডলে ডলে পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে নিলাম। আর তারপর যে মাছগুলো রেখেছিলাম সেই মাছগুলোও মিশিয়ে নিলাম। আর তারপর সেই ব্লেন্ড করা যে পাতাগুলো ছিল টক পাতা, সেগুলো একসাথে খুব সুন্দর করে মেখে নিতে হবে। এই মাখানোর মধ্যেই কিন্তু অনেক কিছু, মাখা দেখলেই তো খেতে ইচ্ছে করে ভর্তা। তা আমার কিন্তু সবসময় এই ভর্তার যে মাখানোটা, এটা দেখলেই মনে হয় যেন একটু ভাত খেয়ে নেই। তো এই মাখাতে মাখাতে আমার কিন্তু সত্যিই খুব ভাত খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, আগে আমি ভর্তাটা সার্ভিং প্লেটে তুলে নিলাম, এখন একটু ভাত মাখাই। আমার ভর্তা ভাত মাখানো দেখে আমার ছোট ছেলে চলে আসছে। আমার ছেলেরা ভর্তা অনেক পছন্দ করে। আমি সবসময় এরকম ভর্তা বানানোর পরে যে একটু ভাত মাখাই, সব সময় ওরা দুজনই চলে আসে। তো বড় ছেলে আজকে আসে নাই, ছোটজন আসছে। তো আমি মাত্র দুই লোকমা মুখে দিলাম, আর বাকিটা কিন্তু পুরোই আমার ছোট ছেলে খেয়ে নিল। তো যাই হোক, এই তো ভর্তাটা কিন্তু দারুণ মজার হয়েছিল, টক টক লাগে একটু, দারুণ মজার। তো আশা করি আমার এই ভর্তার ভিডিওটা আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। এই টক পাতার ভর্তার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো এই ভর্তার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।